হাই রে, কি সর্বনাশ, এটা কি বললাম আমি হলাম আমি। হেরে 1 লাখ টাকা দিলাম সুপারি বাগানের লাগি, কই হে আমার সর্বনাশ করে ফেলছে। ফোন মারিছে, এ বলি ভাই, এ ভাই বাগান আনছে, মানুষেরা মানুষ এরম কাম করে না। আনে বাগানও আন ভাই, আইন আনছে সকলে। দেখছো আল্লাহ, মানুষের বুহের মধ্যে সেল এবার মারে না। উস, আমার বুহ যে কি সেল মারছে আমি সে বুঝতেছি।
সাদ্দাম ভাই, ভাই আইসলা বাগান দেখতে আইসলা, সুপারি তো কইটা সারা।
ভাই মারায় না যায়, ভাই মারায় না যায়।
আরে ভাই সুপারি তো বাধা দিছিন, পুরা ফুলে বাধা দিছিন, সুপারি কইটা হজার সময় উঠতে আইতে আইতে কইটা সারা গোয়া ফেলা আইছে, বাদে বাদে এটা কাটতে ফেলা আইছে।
এ ভাই তুই যে ভাই মারাইতেছস, হুন এই যে দেখে দেখাচ্ছ সুপারি আছে, চার কানি দেখালি সুপারি, এইটা আমি যে 1 লাখ টাকা তোর বন্ধক রাখলাম আমার, তুই এটা কি সর্বনাশ।
এ ভাই বুঝো না হারে, আমি সুপারি তো কম বেশি নিতার ভাই, যে সাইডে কানিতে আছে মাইদের সুপারি মানে লাহ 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 তোমার 3 বছরের জবান দিছি না। হ্যাঁ
এ ভাই হুন, এটা তো কোনো কথা আসিন না, কথা আসিন তো বেগ গাছ সুপারি থাকবো।
আরে
আমার কি বলত পাইছ নূরপুরে মফিস পাইছ?
আরে ভাই বুঝো না কে রে, সুপারি তো ওই বই 3 বছর লাগে দিছি না বাগানটা বন্ধ, 3 বছর পরে তো যে বলা বাদিটা পুরা পুরা আইবো, এবেলা তো তোমার পয়সা দেয় ক্লিয়ারই করবাম। এই যে সাইডে আছে যে এটি ভাঙ্গা ভাঙ্গা নিতে তা
ভাই আমারে বুঝাইস না, আমার এটা সুপারির কারবার করতে করতে এই যে মাথার চুল গেছে গা। তুই এই কামটা আমার লয়ে কিবা করলি? আমি হয়েছি বড় টক, তুই কিবা আমারে ঠকাইলে রে ভাই?
সাজা মিয়া বুঝস না কে রে, আমি একবার তো বুঝ দে আমার সংসারটা চালাই যাচ্ছি। এই যে গাছ, হ্যাঁ তুই বুঝস না কে রে, সুপারি তো ওই বই যে বেলা ওই বেলা আমি তো পয়সা দেই ফেলাইয়াম, তোর পয়সা তো আমি খাইতাম না, তোর পয়সা আমি ঘুরাই দিলাম। আমি এই বেটা না, এই বেটা হ্যাঁ বেঙ্গা ব্যান নাতিন, এই বেটা কোনোদিন পয়সা মাইরা খাইছে না।
তুই হুন, তুই বেঙ্গা বা না দিন যাই হস, 3 বছর বাদে তুই গাছ ছুড়াই আলবি। আমার এর ভিতরে আমি একটা সুপারি পাইলাম না, ইয়া 2000 টাকা বিয়ে উঠতো না। আমি বলার সাজি তোর এনতে লইয়া তুই কি গু খাইছি, গু খাইছি।
আরে ভাই গু খাইবার তো তার কইছি না আইনা রে।
তোর তেনতে সুপারি গাছ লইলাম না, আমি গু খাইলাম, একই কথা।
হায় রে ভাই খালি কইব গু খাইছি গু খাইছি, আমি পয়সা আইনে পয়সা মারতাম না ভাই। আমি বাগান লাগাইছি, হ্যাঁ এই যে সাইড কানিতে যে সুপারি আছে এটি নিয়ে ভাঙ্গা ভাঙ্গা এনে ব্যস্ততা হন। আমি তো কইছি এনে 3 বছর পরে আমি এনে পয়সা ঘুরাই দিই, আমি কেউ পয়সা মাইরা খাইছি না।
দেহ হচ্ছে আল্লাহ কারবার, একটা গাছ সুপারি নাই, সব খালি ফাতা ফাতা দেয়া যায়, খালি ফাতা।
পাতা দেয়া যা, তুই বেইমান মানুষ,
আরে ভাই আমি বেইমান না, বেইমান না,
তুই ডাইরেক্ট বেইমান, তুই ডাইরেক্ট বেইমান।
এই বেড়া বেইমানি না। তোমার তো পয়সা গণ্য আনছে না যে ওটির সুপারি গাছ আছে, যদি না থাকতো, যদি না থাকতো তে না বুঝতো আমি বেইমানি করছি বেটা।
1 লাখ টাকা দিছি কই না আমি বেমানি না তো কি? সারকানি দে সুপারি গাছ মাঝখানদার একটা সুপারি নাই গা, সারকানি সুপারি করতে হইব।
আরে বুঝস না রে তুই, তোর
মানুষ মানুষ যেন কত ধরনের বেইমান আছে, আমি তোর না দেখলে আমার বিশ্বাস হইল নইলে।
আমি বেইমান হয়েছি।
হ্যাঁ
আমি তো গাছ গন্তি পয়সা লইছি রে ভাই, তোমার কাছে তুমি বাদ দাও, তোমার কথা হচ্ছে 3 বছর পরে আমি পয়সা দেব, আমি
ভাই, তুই তুই এটা আমি বন্ধক লইতাম না, তুই আমার পয়সা বাদ দিবি।
বাদ দিল 3 বছর পরে আমি বাদ দেয়। তুমি 3 বছর খাও, এন্দা চারখানি আছে যে খাও খাও,
তুই নই দেখ কি খায়াম কি খায়াম, তুই 3 বছর বাদে না পয়সা বাদ দেবি আমার।
আমি যাই গা। আমি হাই রে তুই যেরম চালাই যেরম পয়সা লস আমার লাগে টক্কর দিতে পারবি। আমার নাম আয়ব আলী, বেঙ্গা বাহের বাড়ির ব্যাং আমি, আমারে মানুষে চিনে না, আর তুই করতে চিনবি। আমার কথা হয়েছে একবার পয়সা লইলে এলো, এই যে টেহা লইছি 1 লাখ লই আমি ইনভেস্ট করে দিছি, বাস আমার পয়সা তো আওয়াজই থাকবো। তোর তুই নিবে চার কানির পয়সা আর সুপারির পয়সা।